Hi guys, welcome to my channel. আজকে খুব মজার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের হোটেলে বা রেস্টুরেন্টে সকালে নাস্তায় পরোটার সাথে যেই চিকেন স্যুপটা সার্ভ করা হয় সেই রেসিপিটাই শেয়ার করব। তো প্রথমে আমি এক টেবিল চামচ তেল আর দুই টেবিল চামচ ঘি দিয়ে নিলাম। চাইলে আপনারা বাটারও দিতে পারেন। এরপর দুই টুকরো দারচিনি, চারটি এলাচি আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এরপর অ্যাড করছি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। তারপরে পেঁয়াজ বাটাটা একটু হালকা করে ভেজে নিয়ে দেন আমি কিছু স্পাইস অ্যাড করব। এখানে আমি এক চা চামচ লবণ আর দেড় টেবিল চামচের মতো আদা রসুন মিক্স করে বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লাল মরিচের গুঁড়ো। এরপর এগুলো সব কিছু একটু ভালোভাবে ভেজে কষিয়ে নিতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কষানোর উপর ডিপেন্ড করে আপনার রান্না কতটা টেস্ট হবে। আমার মশলা অলমোস্ট কষে গেছে। কিভাবে বুঝতে পারলাম? যখন মশলার উপরে তেল ভেসে যাবে তখনই বোঝা যাবে যে মশলাটা কষে গেছে। দেন আমি এখানে রেগুলার পিস করা চিকেন দিয়ে দিলাম। এখানে প্রায় সাতশো গ্রামের মতো চিকেন আছে। চিকেনের পিসগুলো মশলার সাথে একটু ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে দেন আমি অ্যাড করছি এখানে দুই টেবিল চামচ টক দই। টক দই দিয়ে এরপরে টক দই, মশলার মাংস সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রান্না করব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে কিন্তু এভাবে মাংসর সাথে মশলাগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এর ফলে যেটা হবে, মাংসটাও লেগে যাবে না এবং মশলার সাথে প্রপারলি মাংসের পিসগুলো একদম সুন্দরভাবে মিশে যাবে। এই পর্যায়ে যে কাজটা করব, আমি এখানে নিয়েছি দুই স্লাইসেস পাউরুটি। এরপর এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। অ্যান্ড then এখানে আমি অ্যাড করছি হাফ কাপের মতো দুধ, তরল দুধ, ঠান্ডা গরম হোয়াটএভার যে কোনো একটা হলেই হবে। সেই মিশ্রণটা আমি যখন এই মাংসটা মশলার সাথে পুরোপুরি কষে যাবে তখন আমি সেই লিকুইডটা অ্যাড করব। এবং একই জায়গায় আমি জাগটা ধুয়ে দুই কাপের মতো পানি অ্যাড করে দিলাম মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এখন বলি পাউরুটি আর দুধের মিশ্রণটা দেওয়ার কারণটা কি। এটার কারণ হচ্ছে স্যুপের যেই কনসিস্টেন্সিটা থাকে সেটা হওয়ার জন্য এই পাউরুটি দুধের মিক্সটা দিতে হয়। তার মানে স্যুপের যেই একটা হালকা থিকনেস থাকে সেই থিকনেসটা হওয়ার জন্য। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরা গুঁড়া। তারপর আমি আবারও সুন্দর করে মিশিয়ে তারপরে অ্যাড করছি আমি চারটি কাঁচামরিচ, কারণ আমাদের বাসায় একটু মাইল্ড স্পাইস খায়, তাই আমি একদম লাস্টে কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে মাংস কষানোর সময় টুকরো করে কাঁচামরিচও দিতে পারেন। সবশেষে আমি এক টেবিল চামচ ঘি দিয়েছি, যাতে করে স্যুপের মধ্যে একটা চমৎকার ঘিয়ের স্মেল আসে। এই ছিল খুবই মজার একটা হোটেল স্টাইলের চিকেন স্যুপ। আপনার বাসায় ট্রাই করতে পারেন। I hope আপনাদের খুব ভালো লাগবে। এই ছিল আজকের ব্লগ। বাই।